ফেলছে বাধ্য হয়ে, এখনো মা হতে চাচ্ছে, তো ও তো আহাদের ওয়াইফ। আমি তখন বলছি আচ্ছা ঠিক আছে তোরাও বাচ্চা নে, যেহেতু আমিও প্রেগনেন্ট তুইও নে, যা হবে দেখা যাবে একসাথে। এমন হয় না যে দুই ভাইয়ের বউ একসাথে বাচ্চা বাচ্চা নেয়, দুই যা একসাথে প্রেগনেন্ট হয় তো বাচ্চা পালে না, সমস্যা নেই, আমি তোরে দেখবো তুই আমারে দেখবি, কারণ 2-3 মাসের গ্যাপ তখন অলরেডি আছে। এরপরে ও বলে আচ্ছা ঠিক আছে, সেটাকেও বানাইছে কন্টেন্টের জন্য। ভাই কন্টেন্টের জন্য নাকি আমাকে দেখে হিংসায় সেটা ওই ভালো বলতে পারবে। যাই হোক সেই টপিকে আমি না যাই, ও আমাকে যেটা বলছে তারপর আমি ওকে বলছি যে হ্যাঁ বাচ্চা নেই। তো এরপরে আমাকে বলতেছে কি, ও প্রেগনেন্ট হওয়ার পর অনেক কমেন্ট আসতেছিল যে দেখছো ছোট বউটা অনেক হিংসুটে, তো তুমি প্রেগনেন্ট হয়েছো দেখে হিংসায় সে প্রেগনেন্ট হয়েছে। তখন আমাকে বলতেছে কি তিশা তুই এটা বলবি ভিডিওতে যে তুই আমারে বলছো বাচ্চা নিতে, তাহলে আর আমাকে কেউ খারাপ বলবে না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে আমি ভিডিওতে এটাই বলছি তোমরা কি এই কমেন্ট করো না, আমি ওরে বাচ্চা নিতে বলছি, আমি এটা ওকে যাতে কেউ বাজে কমেন্ট না করে সেজন্য বলছি। এটা উপরে আল্লাহ আছে আর আমি একজন প্রেগনেন্ট বর্তমানেও, সো মিথ্যা বলার আমার সামনে অনেক কঠিন মুহূর্ত আমার আসতেছে, এখন মিথ্যা বলার আমার কোনো ইচ্ছা নাই, যা সত্য আমি তাই বলতেছি। এরপরে হচ্ছে দুইজন মিলে প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হওয়ার পরে আমাদের প্রচুর জ্বর হয়। বিশ্বাস করো আমাদের কখনো ওরকম খারাপ সম্পর্ক ও যেভাবে প্রেজেন্ট করছে যে ও এক কোনায় শুয়ে থাকতো এটা সেটা, বাসার মধ্যে না প্রায়োরিটি ওরই বেশি ছিল। ও যেদিন আমারে বলছে ওর আগের শাশুড়ি ওরে রান্নাঘরে কোনো অধিকার দেয় না, সেদিন আমি আমার রান্নাঘরের অধিকার ছেড়ে দিচ্ছি। ভাই কোন মেয়ের রান্নাঘরের প্রতি ভালোবাসা নাই, কোন মেয়ে রান্না করতে পছন্দ করে না? আমার সব থেকে বেশি পছন্দ রান্না বান্না করে আমার হাজবেন্ডকে খাওয়ানো, পরিবারের মানুষকে খাওয়ানো, রান্নাঘর পরিপাটি রাখা। যেদিন আমাকে এই কষ্টের কথা বলছে সেদিন আমি বলছি ঠিক আছে আজকে থেকে তোর মতো রান্নাঘরে সবকিছু চলবে, তোর যদি কোনো হেল্প লাগে আমারে বলবে আমি করে দিব। সেদিন আমি ওকে রান্নাঘরের দায়িত্ব ছেড়ে দিছি, সবকিছু ওর মতো করে গোছায় রাখতো, যেখানে মশলা রাখার যেখানে যা রাখার সবকিছু ওর মতো রাখতো। আমি ছেড়ে দিছি যে থাক, এক মেয়েটার মনে কষ্ট, আমি স্যাক্রিফাইস করি। কিন্তু এত স্যাক্রিফাইস করেও না সেদিন শেষে দোষটা আমারই বেশি হলো। এরপরে বিড়ালের জন্য পাগল হয়ে গেছে, ওর একটা বিড়ালের বাচ্চা লাগবে, ওর একটা বিড়ালের বাচ্চা লাগবে। আমি আমার বান্ধবীর সাথে যোগাযোগ করি, আমার বান্ধবীর আবার পার্সিয়ান বিড়াল আছে, তো ওর বলছে আমাকে যে ওর বিড়ালের বাবু হলে হচ্ছে আমাকে দিবে। এরপরে আমরা ওর বাসায় যাই, আখিকে নিয়েই যাই, সেই ভ্লগও আছে। তখন আমাদের একটা কুকুরও ছিল স্নোই, আমার হাজব্যান্ডকে হচ্ছে আমরা কিনে দিছিলাম, ওইটা আমি কিনে দিছিলাম। তো এরপরে হচ্ছে আমরা বিড়ালের বাচ্চা দুইটা আয়না দেই ওরে, সেই বিড়ালের বাচ্চা দুইটাকেও লালন পালন করতো, থাকতো। তো আমি কার জন্য এনে দিছি ওকে, ওকে ভালোবাসি বিধাই তো বিড়ালের বাচ্চা দুইটা আমি এনে দিছি। আমরা তখন নিজেদের খরচই চালাইতে পারতেছি না, এর মধ্যে একটা কুকুর আনছি, তারপরে বিড়াল আনছি, সবকিছু মিলাই নিয়ে ও ফার্স্টে আমাদের যে জোজো ছিল, সবাই বলছে আপু জোজোকে কেন দিয়ে দিছো, জোজোকে কিন্তু আখির জন্যই সরাইছি। আখি তখন নতুন নতুন এসে জোজোকে পুরাই সহ্য করতে পারতেছে না, এই কুকুরের গন্ধ, তাহলে এই কুকুরকে এইটা, তাহলে কুকুর এইটা বা ওইটা। পরে আমিও ভাবলাম যে আসলে কুকুর তো নাপাক। আমার আম্মুও বললো যে যেহেতু আখি পছন্দ করতেছে না তাহলে হচ্ছে কুকুরটা তোমরা সেল করে দাও। দেন আমরা জোজোকে সেল করে দিছি ওর জন্য। কিন্তু জোজো আমার খুব ফেভারিট ছিল। পরে যে স্নোইকে আনছি, স্নোইয়ের জন্য আমার কোনো মায়া হয় না, এবার জোজোর জন্য আমার খুব মায়া হয়েছিল, কারণ জোজো অন্যরকম একটা কুকুর। তোমরা সবাই দেখছো যারা শুরু থেকে আমার ভিডিও দেখো, কিন্তু আমি কিন্তু কোনো ভিডিওতে এটা বলি নাই যে আখির জন্য জোজোকে সরাইছি।